চিত্রনায়িকা নিঝুম রুবিনা মঙ্গলবার রাইড শেয়ারিং অ্যাপস উবার থেকে এর চালকের দ্বারা অনাকাঙ্ক্ষিত আচরণের শিকার হন। এরপর করেন মামলা। এবার এই মামলায় আটক হয়েছেন অভিযুক্ত উবার চালক। তার জন্য রিমান্ডের আবেদন করে আগামীকাল মঙ্গলবার আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে পুলিশ। সেই গাড়ি চালককে আটকের বিষয়টি নায়িকা নিজে নিশ্চিত করেছেন। তিনি জানান, রোববার সকালে তাকে আটক করেছে পুলিশ। তবে এই চালককে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন এই নায়িকা। তিনি জানান, পুলিশের তথ্য অনুযায়ী গাড়ির সেই মালিক নায়িকার চেনা জানা। তদন্তের প্রয়োজনে তার নাম গোপন রাখা হয়েছে। রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান আকন্দ জানান, উবার চালক মোহাম্মদ রকিকে গ্রেপ্তার করা হয়েছে। তার জন্য রিমান্ডের আবেদন করে আগামীকাল মঙ্গলবার আদালতে সোপর্দ করা হবে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন, সেখানে তিনি তার সঙ্গে ঘটে যাওয়া বিষয়টি তুলে ধরেন। VOD Bangla news desk.